হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। সকালের বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি টিফিন করার জন্য। তো টিফিন আজকে ছিল ব্রেড। তো ব্রেড আজকে কিছু ছিল না, ওই জন্য সস ছিল, সস দিয়েই খেয়ে নেব আমি আর বাবা, কারণ মা একটু বেড়াতে গেছে মাসি বাড়ি। তো আমি আর বাবা বাড়িতে আছে, ওই জন্য আমার আর বাবার জন্য টিফিনটা বানাচ্ছি আজকে। এই যে ব্রেডগুলো ছেঁকে নিচ্ছি, আর এই যে বাবার জন্য তৈরি করে বাবাকে দিয়ে দেবো। এই যে একটু সস ছিল আর শসা ছিল, তাই দিয়ে দিয়েছি। আজকে শনিবার ছিল, ওই জন্য পেঁয়াজ দিইনি। তো এই যে কালকের কিছু জামা কাপড় একটু ভেজা ভেজা ছিল বলে টিফিন খেয়ে চলে এসেছিলাম এই জামা কাপড়গুলো মেলতে। এই যে, আর এই যে ছাদে এসে আজকে দেখি যে এই যে লঙ্কাগুলো ছাদে ধরেছে, ওই জন্য একটু ভিডিও করে নিয়েছি। দেখো কত সুন্দর লঙ্কা ধরেছে গাছে। তারপরে এই যে আমি একটু বিছানার চাদরগুলো চেঞ্জ করে নেব, আর খাটটা একটু মুছে নিচ্ছি। এই যে ওটা তোলা হয়ে গেছে, আর এটা চেঞ্জ করে নেব। তো সম্পূর্ণ ভিডিওটা আমার করা হয়নি, বাবা নিচে ডাকছিল, বাবা বাজারে যাবে ওই জন্য দরজা যাওয়ার জন্য ডাকছিল, দিয়ে আমার এসে আর ভিডিও করা হয়নি। তো মা সব রান্না করে থুয়েই গেছিলো, শুধু ভাতটা বাকি ছিল। তো ভাতটা এই যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমি করে নিচ্ছি। এই যে চাল ধুয়ে দেওয়া হয়ে গেছে। এই যে ভাতটা চাপিয়ে দিয়ে ভাতটা আমি চাপিয়ে দিয়ে চলে গেছি। কয়েকটা এই যে সকালের বাসন ছিল, ওই বাসনগুলো মেজে নিচ্ছি এই যে। আর ওইদিকে দেখে এসেছি একবার যে ভাতটা ফুটেছে নাকি, এই যে ভাতটা ফুটেও গেছে। এই যে ভাতটা নামিয়ে আমি ওয়াশিং মেশিনে কয়েকটা জামা কাপড় দিয়েছিলাম, এই যে সেগুলোই মেলতে চলে এসেছি ছাদে। ভেজা জামা কাপড়গুলো এই যে মেলে দিচ্ছি। তো বললাম তো মা ছিল না, ওই জন্য বিকেলে আবার এই যে চলে এসেছি বাসন, ঠাকুরের বাসনগুলো মাজতে। মা ছিল না বলে মা এইগুলো করে ফেলে, আমার তো করতেই হয় না। তো মা ছিল না বলেই বাসনগুলো মেজে দিচ্ছি, বাবা পুজোটা দিয়ে দেবে। বাসন মেজে এই যে জামাগুলো আজকে শোকায়নি, ওই জন্য তুলে নিয়ে যাচ্ছি, একবার ভাঁজ করছি না ওই জন্য। তো এই যে একবারে তুলে নিয়ে চলে যাচ্ছি, কালকে আবার রোদে দিতে হবে ওই জন্য। তো আমার ভিডিও আজকে এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।